Hey what's up guys, this is uh, Ridoy zero three, welcome to back to my new another video. So আজকে কি বিষয়ে ভিডিও হতে যাচ্ছে এটাই মূলত কথা। সো আজকে ঢাকা থেকে নতুন আরও একটি পার্সেল আইছে, কোথা থেকে আইছে, পার্সেলের ভেতরে কি আছে, যাবতীয় সকল কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো আগে আমরা পার্সেলটা আনি। এই যে দেখতে পারছেন, এইটাই হচ্ছে মূলত আমাদের পার্সেল। এই যে দেখতে পারছেন, এইটা হচ্ছে মূলত ঢাকা থেকে আইছে। এখানে লেখা আছে ডিআইওয়াই ভ্যাপ মেকার, ওইখান থেকে আর কি পার্সেলটা আইছে। তো আমরা আর কি আপনাদেরকে খুলে দেখাই ভেতরে কি আছে। এটা হচ্ছে ফিল্টার সহ হচ্ছে একটা ভ্যাপ আছে। এটা একটু সাবধানে খুলতে হবে, কারণ এর ভেতরে ফিল্টার সিস্টেম ভ্যাপ আছে। তো যাই হোক, একটু সাবধানের সাথে এটা খুলে নিই। দেখেন, এই যে এটা হচ্ছে এইখানে ফাঁকা ছিল, এই কারণে আর কি এটা দিয়ে দিছে। ডিআইওয়াই ভ্যাপ মেকারের কিন্তু অনেক বুদ্ধি আছে। তো যাই হোক, আমরা একটু পার্সেলটা নিজেদের মতো আনবক্সিং করে নিই। এটা সাবধানে কাজ করতে হবে, কারণ ভেতরে অনেক দামি জিনিস আছে। এই যে দেখতে পাচ্ছেন, খুলে নিলাম। এই এবার হচ্ছে কি আছে দেখেন, এখানে হচ্ছে আপনার ওই যে যেটা হচ্ছে ফ্লেভার, ফ্লেভার আছে ভালো মানের, উন্নত মানের। এখানে আছে একটা খুবই কাজের জিনিস। এই যে এটা হচ্ছে ফ্লেভার আছে, আর একটা ফ্লেভার দেওয়া হয়েছে। আমাদের যে মূল জিনিসটা আছে এটা হচ্ছে ভ্যাপ। এটার কিন্তু গাইস যাই হোক ওজনটা কিন্তু মনে হয় দেড়শো দুইশো গ্রামের উপরে আছে ওজন। আমি এইটা হাতে নিয়েই বুঝতে পারলাম ওজন আছে অনেক, যেহেতু দুইটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে আর কি একটু ওজন আছে। তো যাই হোক, এখানে আরও কিছু দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, একটা আমাকে পাইপও দিয়ে দিছে, একটা পাইপ দিয়ে দিছে আর একটা কাঠ দিয়ে দিছে। এগুলা কি কারণে দিছে ও ভালো জানে। তো এই ছিল হচ্ছে আমাদের এই যে ভ্যাপ। আর গাইস, এইটা আমি বললাম এটার ভেতরে ফ্লেভার না, এটার ভেতরে এই যে উপরে যে কয়েল মানে হচ্ছে যে ফিল্টার আছে, ফিল্টার দেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা একটু ফিল্টারটা লাগিয়ে আপনাদেরকে টানটা দিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, ফিল্টারটাও কিন্তু সুন্দরভাবে প্যাকেটিং করছে। যেহেতু এই মালগুলো কুরিয়ারে আসে সেহেতু একটু ভালো করেই কাজ করে দিছে। এখানে হচ্ছে প্যাচ সিস্টেম আছে, যেহেতু হচ্ছে এটা কেনা ফিল্টার এবং এটা হচ্ছে লাইট ফোরটি ভ্যাপে ব্যবহার করা হয়, সেই কারণে আর কি এটা ভালো করে একটু প্যাকেটিং করে দিছে। এই যে প্যাচের মাধ্যমে কিন্তু আটকে গেল, এখানে কিন্তু কানেকশন সব ঠিকঠাক আছে। এই যে প্যাচ দিলাম, বেশি আর কি ইয়ে দেওয়ার দরকার নেই। সো গাইস, এখানে এই ভ্যাপ আর আমাদের ভ্যাপের ভেতরে পার্থক্য কি? এখানে শুধু ফিল্টার ব্যবহার করা হয়েছে। আপনি ধরেন ফিল্টারে ফ্লেভার ভরে দিলেন, ধরেন আস্তে আস্তে টানতে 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 আস্তে আস্তে ফুরবে। আর আমাদের যে ভ্যাপ আছে এটা হচ্ছে দশ থেকে পনেরো টান পর্যন্ত দেওয়া যায়, তারপরে আবার ফ্লেভারটা দিয়ে দিতে হয়। এইটাই হচ্ছে তফাৎ। আর এর পরের বার থেকে আমরা যে ভ্যাপগুলো সেল করে থাকবো সেই ভ্যাপে কিন্তু এই যে ফ্লেভারটা আছে কিনতে পাওয়া যায়, এই ফ্লেভারটা কিন্তু ফ্রি দিয়ে থাকবো।
সো এই বিষয়েও কিছুদিন পরে ভিডিও আসবে, আমরা একটু ভ্যাপের দাম কমাবো আর এই রকম সিস্টেম করব। আমরা তো এখন তিনটা করে ফ্লেভার ফ্রি দিই, তখন থেকে আপনারা এই রকম কিনতে পাওয়া যায় ফ্লেভার, এই ফ্লেভারগুলো ফ্রি পাবেন। তো যাই হোক, এই ভ্যাপ আর আমাদের ভ্যাপের ভেতরে তফাৎ শুধু এতটুকুই যে এইখানে আপনার ফিল্টার ব্যবহার করা হয়েছে, আপনার ফ্লেভারটা একবার দিয়ে দিলে পরে আপনি আস্তে আস্তে ফুরবে, আপনি টানতেই থাকবেন। আর আমাদেরটাতে হচ্ছে আপনার দশ টান থেকে পনেরো টান দেওয়ার পরে আবার ফ্লেভার দিয়ে নিতে হবে, এটাই হচ্ছে তফাৎ। সো এইটার রিভিউ ভিডিও আপনারা দেখতে পারবেন কিভাবে বানাতে হয়। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর পরের বার হচ্ছে আপনারা দেখতে পারবেন এই ভ্যাপটা কিভাবে বানাতে হয়।